Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে আমাদের সোচি ট্যুরের সর্বশেষ দিন। আজকে চলে যাব আবার সারাতোভের উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। খাইবস, হ্যাঁ খাইবো। আমার ছেলে ওই যে এয়ারপোর্ট থেকে নিয়ে আসছিল কিছু ড্রয়িং, সেগুলো রং করতেছে। ও বাবা, ওই পাশে আমরা আসার যেদিন আসলাম সেদিন না, তারপরের দিন খিচুড়ি রান্না করছিলাম, সে খিচুড়ি রয়ে গেছে। তো যাওয়ার আগে এগুলো তো শেষ করে যেতে হবে। ওপাশে মা আলু ভাজি করছে, গরম গরম আলু ভাজি দিয়ে খিচুড়ি খাওয়া হবে এখন। তারপরে চা বিস্কিট খেয়ে একটু এপাশে ঘোরাঘুরি করে তার মধ্যে কাপড় চোপড় গুছিয়ে নেব, তারপরে চলে যাব। এদিকে আমার বাবা সব গুছ গাছ শুরু করে দিচ্ছে অলরেডি, ওয়ার্ড্রপের মধ্যে সব রেখে দিতেছে কমল টমল। আর এপাশে আমি আর আরুষ আমরা বাসায় চলে যাব,
বাসায় চলে যাবো, চলে যাবো।
চলে যাব। সচি ভালো লেগেছে?
সচি ভালো লেগেছে, লেগেছে।
লেগেছে লেগেছে। আমার ছেলের সচি খুব ভালো লাগছে। সচি এত ভালো লাগছে, সে কালকে থেকে বলতেছে চলো সচি থেকে যাই। আর আমরা ওদেরকে ওরে বোঝানো হয়েছে যে তোমার স্কুলে ম্যাডাম ওয়েট করতেছে, তোমার সুইমিং পুলের ক্লাসে তোমার ফ্রেন্ডরা ওয়েট করতেছে। অনেক কিছু বোঝানোর পরে উনি রাজি হয়েছে। কালকে থেকে উনি কান্নাকাটি, আমরা কেন সচিতে থেকে যাই না, ঘুরতে আসলে থাকতে বেশি মন চায়, এটা একটা স্বাভাবিক, কাজ করতে কার মন চায়। আস্তে আস্তে আমাদেরও যাত্রা সম্পন্ন হয়ে যাবে, নিজেদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে আবার রওনা দিব আমরা। তো অবশেষে আমাদের চার দিনের ট্যুর শেষ, সব কিছু নিয়ে আমরা আস্তে ধীরে বের হয়ে গেছি। আর এই যে দেখেন, মানে এমন একটা জায়গায় আছি যেখান থেকে একদম ওই যে হিমালয় পর্বত দেখা যায়, রাশিয়ার হিমালয়, একদম সাদা বরফে ঘেরা। এপাশেও পাহাড় দেখা যাচ্ছে কিন্তু ওগুলো সবুজ, আর ওই কর্নারে দেখা যাচ্ছে সাদা। পরিবেশটা এত সুন্দর। ওহ, এই জায়গার মধ্যে সুন্দর একটা মিষ্টি রোদ আসে, কিন্তু দারুণ লাগে। সোচি রাশিয়ার বলতে পারেন বড় শহরগুলোর মধ্যে থার্ড, ঠিক না, থার্ড বড় শহর। কিন্তু এই শহরে সবাই না বলেন বাংলাদেশ থেকে রাশিয়া শীতের শহর, শীতের দেশ, কোথায় কোন শহরে গরম একটু বেশি পাওয়া যাবে, সোচিতে গরম বেশি থাকবে। কিন্তু একটা সারপ্রাইজ করার জিনিস হচ্ছে সোচিতে একটাও বাঙালি নেই। মানে যেটা আমরা খোঁজখবর নিয়ে জানতে পারলাম বা এখানে লোকজন যারা বললো, ইন্ডিয়ান কোনো রেস্টুরেন্ট আমরা খুঁজে পাইনি। প্লাস জানতে চাইলাম যে বাঙালি আছে কিনা, তারা বললো না, একদম মেইন সিটি সেন্টারে গেলেও কোনো বাঙালি পাবা না, সোচিতে কোনো বাঙালি নেই। তো যারা রাশিয়াতে আসতে চান কিন্তু রাশিয়ার একটু বড় শহরে বা গরম শহরে থাকতে চান, তারা সোচিতে এসে থাকতে পারেন। শহরটাও সুন্দর, গরমও আছে, তারপরে আর কি বলা যায়, সব কিছু এক শহরে পেয়ে যাবেন। যাক, তিন দিনের আমাদের বাড়ি এই ছিল, সেই বাড়িটার ভিউটা আরেকবার শেষবারের মতো আমার কাছে স্মৃতি হিসেবে নিয়ে চলে যাই। তবে জায়গাটা জানি না মানে ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, বাট আমাদের প্রত্যেকেরই এত ভালো লাগছে, এত সুন্দর জায়গাটা। এই এটা আম গাছ লাগে না বাপি? এটা পাতাটি আম গাছের পাতা লাগে না?
Она, мама, она не сломая.
হ্যাঁ নিয়ে নিয়েছিলাম না। আমার ছেলে আজ একদিনও ও স্লিপার চলে নাই, চার দিন ছিলাম
А почему не едет?
নিয়ে যে তাহলে এটা প্রস্তুত টাকা নিয়ে পাঁচটা হবে। ওই পাশে অনেকগুলো খেলনাও ছিল বাচ্চাদের। দেখেন আমরা বের হয়ে গেছি অলরেডি আমাদের রুম থেকে। বালিশের উষার আমরা যে কাপড় চোপড় পরছিলাম পরি না পরি সব নিয়ে চলে আসছে। ওই ভেতরে ওদের গোডাউন দেখা যাচ্ছে, কি পরিমাণ জিনিস, এবং সবগুলো একদম ধবধবে সাদা। দেখেন একটা স্পট পরানো না। আমাদের ট্যাক্সি চলে আসবে, দেন আমরা চলে যাব।
তো আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, ড্রাইভারটা বলছিল এই রাস্তাটা একদমই মানে নতুনভাবে করা হয়েছে অলিম্পিকের পরেই, কারণ রাশিয়ার যে প্রেসিডেন্ট বর্তমান উনি সোচিতে ওনার নিজস্ব দাচা আছে, মানে গ্রামের বাড়ি বলতে পারেন, যেখানে উনি সামার ভ্যাকেশন বা যে কোনো ভ্যাকেশনে এসে রিল্যাক্স করেন এবং সোচির যে অলিম্পিক পার্ক সেখানেও নাকি উনি এসে খেলাধুলা নিয়েও ব্যস্ত থাকেন। তো সেই কারণেই এই রাস্তাটা একদম নিট অ্যান্ড ক্লিন, একদম দেখেন এতটা স্মুথলি গাড়িগুলো যাচ্ছিল, মনে হচ্ছিল মানে গাড়ি যাচ্ছে না বিমান চাইতেছে। বিমানও হয়তো এতটা স্মুথলি যায় না যতটা এই রাস্তাটা দিয়ে গাড়িগুলো যাইতেছে। আমাদের সারাতোভ সিটি হচ্ছে গিয়ে পাহাড় আর ভলগা নদীতে ঘেরা, আর এই সোচি হচ্ছে গিয়ে পাহাড় আর কৃষ্ণ সাগরে ঘেরা। রাশিয়া দেশটাই এত সুন্দর, সবাইকেই বলবো একবার হলেও এই দেশটা এসে ঘুরে যাবেন, দেখে যাবেন।
সোচির এই আদলের এয়ারপোর্টটা হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মোটামুটি অনেক বিশাল একটা এয়ারপোর্ট। এখন আমরা আমাদের গেট খুঁজতেছি। আমাদের একটা ট্রলি যেহেতু আছে, ওই ট্রলিটা দিতে হবে। পুরো এয়ারপোর্টের লাস্ট প্রান্তে আমরা ঢুকছি, আর হাঁটতে হাঁটতে এখন ফার্স্ট প্রান্তে হচ্ছে গিয়ে আমাদের, দেখেন ওরা গিয়ে দুজন দাঁড়ায় রয়েছে। আমাদের সব চেক ইন শেষ হয়ে একদম গেটের সামনে এসে বৈশা আমরা ব্যাগে করে যা খাবার ওইখানে বাকি ছিল সব নিয়ে আসছিলাম, এখন খাওয়ার জন্য সব খাইয়ে নিছি। ওই পাশে দেখেন আমাদের বাচ্চাটা বার্গার খাইতেছে। সেদিন পাউরুটি কেনা হয়েছিল, সে বলছে সকালে পাউরুটি বার্গার বানিয়ে নিয়ে আসার জন্য, সেজন্য সে সকালে খিচুড়িও অল্প একটু খাইয়ে আসছে। আসার পরেই বলতেছে বাবা তাহলে আমার বার্গারটা দিয়ে দাও আমি খাই। বার্গার জুস জল সব নিয়ে বসছে বেচারা। মা জল খাইয়া নিজ দায়িত্বে নিয়ে আবার তারে দিয়ে আসতেছে, নে বাবা তোরটা তুই খাইস একটু পরে।
আমার ছেলে খাওয়ার থেকে তার বেশি ইন্টারেস্ট লাগছে ওই পাশে সে গাড়ির দোকান দেখছে, সে কতক্ষণে খেয়ে গাড়ি দেখবে। সে বারবার জিজ্ঞেস করতেছে আমাদের প্লেন কি ছেড়ে দিবে একটু পরে, আমি কি একটু গাড়ি দেখতে পারবো? তাহলে বলা হয়েছে তুমি আস্তে ধীরে খাও, তারপরে গাড়ি দেখেও সমস্যা নাই। এই এয়ারপোর্টটা যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা গতদিন নামার পরে আমি এতটা মাথায় আসে নাই, বুঝিও নাই, মানে জানতাম এটা ইন্টারন্যাশনাল, কিন্তু মনে হয়েছে এত অল্প জায়গা নেই। আজকে মানে পুরোটা এয়ারপোর্ট মানে আমাদেরকে ঘুরাইয়া আমাদের গেটের সামনে নিয়ে আসছে, পুরোটা এয়ারপোর্ট বলতে পারেন, যেদিকে মানে চেক ইন করছে, তারপরে ইমিগ্রেশন ক্রস করে পুরোটা ডিউটি ফ্রি ঘুরে এতক্ষণে একদম গেটের সামনে আসছি। ত্রিশটা না বত্রিশটা মেবি দেখলাম গেট আছে টোটাল, তার মানে বুঝাই যাচ্ছে যে এটা হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। যে সোচি থেকে ট্রেনের তুলনায় প্লেনেই বেশি প্রেফার করে, যেমন আমাদের শহরে ট্রেনে যদি যাই সাতাশ ঘন্টা লাগবে, হ্যাঁ সারাতোভে সাতাশ ঘন্টা আঠাশ ঘন্টা এরকম ট্রেনে লাগে, আর প্লেনে গেলে তিন ঘন্টা। তো সেই কারণে আমরা ভাবলাম যে পুরো একটা দিন বাচ্চা নিয়ে বসে থাকাটা অনেক কষ্টকর, সেই কারণেই আমরা প্লেনে মানে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি। এবং যেহেতু আমরা যেখানে আছি সেটা এয়ারপোর্টে একদম কাছাকাছি, সেই কারণে এইখান থেকেই আবার ফ্লাই করে নেব। তো আমাদেরও বাড়ি ফেরার সময় চলে আসলো, কিন্তু পুরোটা এই জার্নি মানে আমাদের এই ভ্যাকেশনটা খুব দারুণভাবে আমরা এনজয় করেছি। এই ভ্যাকেশনটা বলতে পারেন মানে ফুল চার্জ, মানে হান্ড্রেড পার্সেন্ট চার্জ নিয়ে বডিটা আবার ফুল দমে কাজ শুরু করবে, এরকম একটা চার্জ পাইছি অনেক অনেক দিন পরে। যদিও সামারেও অনেক জায়গায় ঘোরাঘুরি হয়েছে, কিন্তু মানে সারাতোভের বাইরে না, সারাতোভের বিভিন্ন ভেতরেই অন্যান্য শহরগুলোতে অনেক দিন পরে সারাতোভের বাইরে আবার একটা নতুন শহর দেখা হইলো। কারণ সারাতোভের বাইরে বলতে আমরা মনে করি মস্কোই যাব, ভ্যাকেশন মানে মস্কো যাই, তো মস্কো যাওয়া হয়। আবার সেখানে যেহেতু কাকু কাকিমণি আছে, সেখানে গেলে আরো বেশি আনন্দ হয়, সেটা তো স্বাভাবিক। কিন্তু একটা নতুন শহর দেখতে পারছি, সেটাও কম আনন্দের না। ওই যে আমাদের প্লেন আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমাদের ফিলেন আমগো লেগে অপেক্ষা করতেছে।
আমাদের প্লেন।
এপাশে উরাল এয়ারলাইন্স, এটা ইস্তাম্বুলে যাবে একটু আগে বলছে। আর আমাদেরটা সারাতোভ যাবে, ওইদিকে আরেকটা লাইনে দিয়েও লোক বের হইতেছে। আমরা অলরেডি প্লেনে উঠে গেছি। মজার বিষয় হচ্ছে আমরা যে প্লেনটা দিয়ে আমরা যে প্লেন দিয়ে সোচি আসছি সারাতোভ থেকে, সেই প্লেন দিয়ে আবার যাচ্ছি। আর যারা এই প্লেনের ভেতর এয়ার হোস্টেস ছিল সেম লোকেরাই আবার রয়ে গেছে। আর আমাদের ফেসটা যেহেতু একদমই আলাদা, আমাদেরকে দেখলেই চিনা যায়। ঢুকার সাথে সাথে আমাদেরকে দেখে হাই হ্যালো বলতেছে, হাসতেছে। আর আয়ুষের বাবা তো মজা করতে পছন্দ করে, উনি সাথে সাথে ওদের সাথে গল্প শুরু করে দিছে। তো যাই হোক, একটু পরে উড়াল দিব সারাতোভের উদ্দেশ্যে।
সারাতোভ থেকে সোচি আসার পথে আমাদের প্রত্যেকের সিট আলাদা আলাদা ছিল, জাস্ট আরুষের সাথে তার বাবার সিটটা ছিল। তো এখন যাওয়ার পথে আরুষের সাথে পড়েছে আমার সিট। যদিও এই টিকিটগুলো আমরা অনলাইনেই করেছিলাম, ভেবেছিলাম এখানে আসার পরে জাস্ট সিটগুলো বুকিং দিব, কিন্তু এখানে আসার পরে দেখলাম প্রত্যেকের সিটি আলাদা আলাদাভাবে মানে ভিন্ন ভিন্ন জায়গায় দেয়। তার নাকি একটা কারণ যে এই ফ্লাইটগুলো যেহেতু ডোমেস্টিক ফ্লাইট, একবার এক সিটিতে ল্যান্ড করার কিছুক্ষণ পরেই আবার ফ্লাই করতে হয়। সেই কারণে যদি আত্মীয় স্বজন সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবে, গল্পগুজব করবে, যদিও রাশিয়ানরা এতটা নোংরা না, তারপরেও একটু মানে ক্লিন করতে হবে যাতে করে তাড়াতাড়ি ক্লিন করতে পারে। এবং সবাই আলাদা আলাদা বসলে নিজের খাবার নিজে খেয়েছে, নিজে ক্লিন করে নিয়েছে, আশেপাশের মানুষদের যাতে বিরক্ত না হয়। আর সেইটা ভেবেই নাকি সবাইকে আলাদা আলাদা সিট দেওয়া হয়। কারণ আমরা আসার সময় যাদের সাথে বসছি সবাই বলতেছে আমাদের পাশের লোকটা ওই পিছনে বসছে, আমার পাশের লোকটা ওই দিকে বসছে। কিন্তু আবার যাওয়ার সময়ও ঠিক এইভাবেই প্রত্যেককেই মানে আলাদা আলাদা সিটগুলো দেওয়া হয়েছে। আমাদের পাশে যারা বসছিল একজন দুইজন তিনজন যারাই বসছে প্রত্যেকেই দেখা যাচ্ছে আর তাদের আত্মীয় স্বজন পিছনে সামনে মানে একদম ওদের থেকে আলাদা বসছে। ঠিক এরকম আমরাও ওদের থেকে আলাদা বসে গেছি। আর প্লেনটা যখন একদম উপরে উঠে যাচ্ছিল, মানে পাহাড়ের উপরের যে সুন্দর ভিউটা দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল মানে একটা অপূর্ব সৌন্দর্য, মানে প্রত্যেকটা পাহাড়ের উপরে বরফে ঢাকা। এতক্ষণ শহরটা দেখছিলাম সবুজে ঘাসে ঘেরা, ঠিক যখন একটু পাশেই চলে আসলো শুধু বরফের পাহাড়গুলো। এই যে দেখেন, এটা কিন্তু মেঘ নয়, এটা সোচির যে পাহাড়টা বরফে ঘেরা সেটাই ছিল। আর তারপরে আমরা এই যে দেখেন মেঘের উপর কিছুক্ষণ পরেই আমরা ল্যান্ড করা শুরু করব। ওদিকে আবার সূর্য অস্ত যাচ্ছিল। এই যে দেখেন মেঘের উপরে সূর্যের একটা সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল, দারুণ লাগছিল বিষয়টা। আর এখানের মানে রাশিয়ার যে ডোমেস্টিক ফ্লাইটগুলোতে একটা সুন্দর জিনিস দেখলাম কি, যখন আমরা সবাই মানে ল্যান্ড করা হয় সব প্যাসেঞ্জার একসাথে হাততালি দেয়, মানে পাইলটকে ওরা সবাই ধন্যবাদ জানায় যে সেফলি আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সেটা বোঝানোর জন্য সবাই একসাথে খুব জোরে একটা হাততালি দেয়। এই জিনিসটা আমার দারুণ লেগেছে, কারণ এভাবেই রাশিয়ানরা একে অপরকে ধন্যবাদ জানায়, সেটা টাকা দিয়ে না, সবসময় এভাবেই আন্তরিকতার সহিত। এই জিনিসটা রাশিয়ানদের থেকে আমি খুব বেশি শিখেছি, যেটা যদিও বলা ঠিক না, কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে এই জিনিসটা কখনোই নেই। আমরা বিনা স্বার্থে কারো কোনো একটা উপকারও করতে যাই না, কাউকে ধন্যবাদও দিতে চাই না। তো অবশেষে আমরা ল্যান্ড করে নিলাম, তারপরে সাথে সাথে আমরা ট্যাক্সিও পেয়ে গিয়েছিলাম। তো আমরা বাসার উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা দিলাম। আর আপনাদের সাথে আমাদের এই সোচি ট্রিপটা আজকের মতো এখানেই শেষ করলাম। সোচি ট্রিপের আগেরও অনেকগুলো ভিডিও জমে গিয়েছে, সেগুলো এখন আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন অবশ্যই আমাদের পাশে থাকবেন সবসময়। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।